হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে আমের টক ঝাল আচার করে দেখাবো। তো সেজন্য হচ্ছে আমি তেল নিয়েছি, তেল গরম করে তারপর হচ্ছে আদা বা আদা রসুন বাটা দিয়েছি এবং হচ্ছে সরিষা বাটা দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো যখন হচ্ছে আমাদের সুন্দর করে এটা একটু ভাজা হবে এবং আদা রসুনের সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, তো তারপর আমি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা সবগুলো মশলা সুন্দর করে দিয়ে একটু হচ্ছে তেলের সাথে কষিয়ে নিব। এতে করে কি হবে, আমাদের কাঁচা মশলার গন্ধটা হচ্ছে আসবে না, সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো হচ্ছে এটা কিছুক্ষণ কষানোর পর আমরা হচ্ছে এর মধ্যে রসুন দিয়ে দিব। রসুন আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন কম বেশি করে, যেহেতু রসুন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং আচারে দেওয়া থাকলে একটু রসুন হচ্ছে খেলে ভালোই লাগে। তো তারপর হচ্ছে আমি এটাকে সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিব। তারপর হচ্ছে আমি এখানে কিছু সরিষার তেল এড করব। আর হচ্ছে শুকনা মরিচ দিব, শুকনা মরিচ দিয়ে আবার একটু নাড়বো, হচ্ছে নেড়ে চেড়ে। তারপর হচ্ছে এখানে আমি আম কেটে রেখেছিলাম প্রায় দুই কেজির মতো। তো আমগুলাকে হচ্ছে আমি সুন্দর করে কেটে হলুদ আর হচ্ছে লবণ মেখে একটা ঝুড়ির মধ্যে হচ্ছে রেখে দিয়েছিলাম প্রায় দুই তিন ঘন্টার মতো। তো এতে করে কি হয়েছে, আমাদের যে আমের যে একটা পানি থাকে সেই পানিটা হচ্ছে ঝুড়ি দিয়ে হচ্ছে নিচে পড়ে গিয়েছে এবং আমটা দেখেন দেখতে কিন্তু শুকনো শুকনো লাগছে। আমি আমটাকে রোদে দেই নাই। তো তিন ঘন্টা এভাবে আমটাকে রেখে তারপর হচ্ছে আমি আচারটা বানিয়ে ফেলেছি। আপনারাও চাইলে এটা করতে পারেন, আবার চাইলে রোদে শুকিয়েও নিতে পারেন। তারপর হচ্ছে আমি আমগুলোকে দিয়ে দিব, একটু একটু করে সবগুলো আম দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব এবং হচ্ছে আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার ফলে কি হবে, আমাদের হচ্ছে আমটা একটু সিদ্ধ হয়ে যাবে, রসুনটা সিদ্ধ হবে। এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কেমন খেতে চান। যদি চান যে একটু গলে যাক তাহলে একটু বেশি করে সিদ্ধ করবেন, বা যদি চান যে একটু আলাম আলাম থাকুক তাহলে হচ্ছে একটু কম সিদ্ধ করবেন। তো আমি হচ্ছে এখানে এটাকে সুন্দর করে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, আধা সেচো যাকে বলে। আর হচ্ছে সিদ্ধ করার ফলে সুন্দর হচ্ছে আমের যে টকটা, সে টকটা চলে এসেছে। খেতেও খুব মজা হয়েছে। এখানে লবণ আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। লবণটা ঠিক মতো হলে আচারটা টেস্ট চলে আসবে। তো প্রায় অলমোস্ট আমার এটা হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি হচ্ছে নামিয়ে তারপর হচ্ছে সুন্দর করে কাঁচে বয়মে ভরে তারপর এটাকে আমি হচ্ছে স্টোর করব। আপনারা এটাকে হচ্ছে বাহিরেও রেখে খেতে পারেন। এর জন্য আপনাদের কি করতে হবে, এটাকে রোদে দিতে হবে প্রায় সাত আট দিন রোদে দিলে তখন আর এটা হচ্ছে নষ্ট হবে না, সুন্দর যেমন আছে তেমন থাকবে। আর একটা করতে পারেন আপনারা হচ্ছে এটাকে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো কেমন লাগলো আপনাদের সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।